দর্শক সালাম এবং শুভেচ্ছা রইল আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া। আচ্ছা, আওয়ামি লীগ নিষিদ্ধ সংগঠন, আওয়ামি লীগ নিষিদ্ধ ঘোষিত সংগঠন আওয়ামি লীগ। তো আওয়ামী লীগের যা অ্যাক্টিভ নেতা কর্মী ছিলেন তারা ধরেন নিষিদ্ধ, ওই অ্যাক্টিভ নেতা কর্মীর সংখ্যা কত, পালিয়েছে কত, এর আগে বহু আলোচনা হয়েছে নিয়ে, এই জটিল ইকুয়েশনে আমি যেতে চাই না। ধরেন সবকিছু মিলায় যদি দু চার পাঁচ লাখও থাকে, মানে ফেলে দিলাম, সব ফেলে দিলাম, ঝেড়ে কাশতে ছাকাইতে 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 যেতে আপনারা হয়তো মনে করেন যারা আওয়ামী লীগ নিষিদ্ধ করেছেন দু চার পাঁচ লাখ মানে অ্যাক্টিভ নেতাকর্মী, সমর্থক যে কোটি কোটি বলে ওরাও না হয় বোকা বললাম, কমতে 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 আমরা গতকালকে একটি বলছিলাম যে আওয়ামী লীগের হয়তো বা থার্টি পার্সেন্ট এখনো, তো আওয়ামী লীগ যারা সমর্থন করে তারা বলছে ভাই ভুল বলেছেন, আওয়ামী লীগ এখনো ফর্টি পার্সেন্ট। আর আওয়ামী লীগ যারা সমর্থন করে না তারা বলছেন কিসের আপনি ফর্টি পার্সেন্ট পান, এটা টোয়েন্টি পার্সেন্ট হয় কিনা দেখেন, এর কমেন্টটা আছে দেখবেন। আচ্ছা, আমি সেই জটিল হিসেবেও গেলাম না, ধরলাম ওদের আর লাখ দশেক, মানে এটা দশ লাখ লোক ধরেন আওয়ামী লীগকে সমর্থন করে, আমি আপনাদের কোটির হিসাবে গেলাম না, দশ আর পাঁচ পনেরো একটি নেতাকর্মী আর সমর্থক। তো এদের মেয়ে ছেলের বিয়ে দিতে পারবে না, এরা বাড়ি ঘরে যাইতে পারবে না, এরা খাইতে পারবে না, চলতে পারবে না, এরা জেলেই কিট হয়ে থাকবে। তো আমি একটু বলি যে আওয়ামী লীগের লিস্ট পাওয়া খুব তো কঠিন না। লিস্ট বলতে কি অন্তত একটিভ নেতাকর্মীদের লিস্ট তো খুব সহজে পেতে পারে, জেলা কমিটি, উপজেলা কমিটি, আর গোয়েন্দাদের কাছে আছে, আগের ফাইল তো আছে, থানা না হয় পুড়িয়ে দিয়েছে, ক্যান্টনমেন্ট তো আছে, কত ফাইল আছে না থাকে, সবারই ফাইল থাকে। তো সেখান থেকে সরকার সহজেই পাইতে পারে, পেয়ে এদেরকে দেশের নাগরিকত্ব বাতিল করে দিক। যে অবস্থা তৈরি হয়েছে, আওয়ামী লীগ নিষিদ্ধ করছে, তো আওয়ামী লীগ যারা সমর্থন করে তাদের নাগরিকত্ব বাতিল করে দেওয়া খুব প্রয়োজন। আওয়ামী লীগ করতো না এই টাইপের, ধর আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছে, কোনো একটা কিছু দেশের বাইরে থেকে কথা বলেছে। আমি গতকাল দেখলাম জুলকারনাইন শায়েরের একটা স্ট্যাটাসে মালয়েশিয়ার এক ছেলে শুধু আওয়ামী লীগ সরকারের সমালোচনা বা তার বাইরে কথা বলেছে বলে ওই ছেলের পাসপোর্ট বাতিল করে দিয়েছে, সেটা এখন পর্যন্ত দেশে আসতে পারে না। তো সেই ক্ষেত্রে দেখ না, এই সরকার যেহেতু ওই পথেই তো চলছে, তারা তো আওয়ামী লীগের দেখানো পথে, নির্বাচনের জন্য আওয়ামী লীগের দেখানো পথে, সন্ত্রাস নৈরাজ্য মব দিয়ে ভিন্ন কাতারে, তারপর প্রশাসন বলেন, সকল ক্ষেত্রে তারা আওয়ামী লীগের পথেই চলছে। তাহলে আওয়ামী লীগের পথে গিয়ে আওয়ামী লীগের দশ পনেরো লাখ, বিশ লাখ, তিরিশ লাখ, পঞ্চাশ লাখ, এক কোটি, দেড় কোটি, দুই কোটি মানুষকে দেশের নাগরিকত্ব বন্ধ করে। আমরা চট্টগ্রামে যে ঘটনা ঘটেছে, চট্টগ্রামে এমন একটা হুলস্থুল তৈরি করা হয়েছে যে আওয়ামী লীগের লোকের ছেলের না মেয়ের বিয়ে, কেন এটা হচ্ছে, বিএনপির নেতারা ওখানে গেছে, জামাতের নেতারা ওদের গেছে, এনসিপি পাঠ দিচ্ছে, জ্ঞান দিচ্ছে, বৈষম্য বিরোধীরা জ্ঞান দান করছে যে আওয়ামী লীগ বিএনপি উচিত ছিল ওই নেতাকে পুলিশে দিয়ে দেওয়া। বুঝেন কোথায় গেছে দেশের অবস্থা, কোথায় গেছে, তাকে পুলিশে দিয়ে দেওয়া, মেয়ের বিয়ে ছেলের বিয়ে দেওয়া অন্যায়। আরে এই লোক উপজেলা চেয়ারম্যান ছিল, তার অপরাধ কি আর ছিল না? আমরা বিশ্বাসই করি, আমরা এটা আপনাদের সাথে আমাদের ডিবেট নেই যে আওয়ামী লীগ আমলে উপজেলা চেয়ারম্যান বা অন্য কিছু হলে হাতে গোনা মানুষজন ভালো ছিল। অনেক জায়গায় তো একেবারে আমি বলেছি যে একেবারে রুট লেভেল তৃণমূল পর্যন্ত দুর্বৃত্তায়ন হয়েছিল। তার যদি আর কোনো অপরাধ থাকে আপনারা সেটা বের করলেন না কেন?
সুনির্দিষ্ট অপরাধ, সেইখানে কে জবরদখল করেছে, ওখানে জমি দখল করেছে, এখানে অন্যায় অবিচার দুঃশাসন করেছে, চেয়ারম্যান হিসেবে এই লুটপাট করেছে, এত গম খেয়েছে, এত তিন চুরি করেছে, সেগুলো কি বলেছেন? স্পেসিফিকলি এই যে হুলস্থুল কাণ্ডটা করলো একটা বিয়ের আসরে, একটা লোকের ঘন্টার পর ঘন্টা লাইভ হচ্ছে, চট্টগ্রামের টেলিভিশনে লাইভ হচ্ছে, বিভিন্ন সংবাদপত্রে, দেখলাম না যে যে আওয়ামী লীগ নেতার সন্তানের বিয়ে, সে আওয়ামী লীগ নেতার সম্পর্কে একটা স্পেসিফিক উদাহরণ দিয়েছে যে এই লোক এই অপরাধে অভিযুক্ত। কি অপরাধ? আওয়ামী লীগ করে। তো বাবা আওয়ামী লীগ করে তো দাও দেশ থেকে বাইর করা, অথবা নাগরিকত্ব বাতিল করে দাও। এর চেয়ে তো আর আসলে কোনো সমাধানের জায়গা আমরা দেখি না। চট্টগ্রামের এই হুলস্থুল আপনারা সবাই দেখেছেন, সবাই শুনেছেন। তারপর একটুখানি বলি, ভেতরে আরেকটা কাহিনী আছে, সেই কাহিনী দিয়ে শেষ করব। ভেতরে কি আছে তার আগে, চট্টগ্রাম বোয়ালখালী উপজেলার সাবেক চেয়ারম্যান জাহিদুল হকের ছেলের বিয়ের অনুষ্ঠান ঘিরে চিটাগং ক্লাবের বাইরে তুগলকি তুলকালাম কাণ্ড, মব হয়েছে। মব নাকি হয় না, মব হয়েছে। পুলিশের চোখ নাই তো, আইন শৃঙ্খলা বাহিনীর চোখ নাই তো, তারা কিছু করে না। হ্যাঁ, আবার এই মব বাহিনী গেছে, গিয়ে একটা বিয়ে বাড়িতে এই কাণ্ড ইতিহাস হয়ে থাকবে না, ইতিহাস জবাব দেয় না। আচ্ছা, ক্লাবে বিক্ষোভ করেছেন সাধারণ শিক্ষার্থী, এনসিপি সদস্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতাকর্মী সহ বিভিন্ন সংগঠনের নেতারা। সমকাল লিখছে, সাধারণ শিক্ষার্থী জিনিসটা আবার যোগ করে দিয়েছে। জাহিদুল হককে আটকের দাবিতে ক্লাবের সামনে এই বিক্ষোভ চলছে, সেটা রাত পর্যন্ত। বিয়ের অনুষ্ঠানে আসা অতিথিদের গাড়িও মধ্যরাতে তল্লাশি করেছে শিক্ষার্থীরা। মানে বলেছে যে এখানে জামাত যাচ্ছে, বিএনপি যাচ্ছে। আচ্ছা, জাহিদুল হক চট্টগ্রাম দক্ষিণ জেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য, স্ট্যান্ডার্ড চার্টার্ড ব্যাংকের কর্মকর্তা। তার বিরুদ্ধে অর্থের যোগানদাতা ও হত্যা সহ বিভিন্ন থানায় অন্তত বারোটি মামলা রয়েছে বলে দাবি করেছে ঘটনাস্থলে উপস্থিত বিভিন্ন লোকজন। এ ব্যাপারে পুলিশ বলছে হত্যা সহ একাধিক মামলা আসে। আওয়ামী লীগ নেতা জাহিদুল হক তার ছেলের বিয়েতে উপস্থিত হয়েছেন জেনে কিছু জনতা চিটাগং ক্লাবের সামনে বিক্ষোভ করেছেন। শিক্ষার্থীদের শান্ত করার চেষ্টা চলছিল তখন পর্যন্ত। এখন পুলিশ কিছু করে না, ওখানে বিএনপিও যায়, আওয়ামী লীগ, আপনার জামাত ইসলামীও যায়। আপনারা জানেন কি, বাংলাদেশটায় ধরেন শেখ হাসিনার বহু আত্মীয় স্বজন আছে না, এই যে আন্দালিব রহমান পার্থর কথা বলা হয়, শেখ হাসিনার তীব্র সমালোচক, শেখ হাসিনা পরিবারের আত্মীয়, শেখ সেলিমের আত্মীয়। আচ্ছা, বিএনপির সঙ্গে আত্মীয়তার সম্পর্ক হয় না, জামাতের সঙ্গে আওয়ামী লীগের লোকজনের আত্মীয়তার সম্পর্ক হয় না, সারা দেশে ভুরি ভুরি আছে। আব্দুল হামিদ আওয়ামী লীগের দুই টার্মের প্রেসিডেন্ট, তার শালা তাকে নিয়ে বিদেশ ঘুরিয়ে ফিরে এনেছে, তার শালা নেক্সট ইলেকশনে জামাতের প্রার্থী হয় না। প্রবলেমটা হলো কি, বাংলাদেশে আওয়ামী লীগ, বিএনপি, জামাত ইসলামী স্থানীয় পর্যায়েও একজন আরেকজনকে চোখে চোখ তুলতে গিয়ে কখনো কখনো হিসাব করে, ইলেভেন্থ আওয়ারে গিয়ে হিসাব করে যে এর সাথে আমার এই সম্পর্ক, আমার বাবা বাবার সাথে এই সম্পর্ক, দাদা মামা এই সম্পর্ক ছিল। কারণ কি? কারণ হলো তারা রুট লেভেলের রাজনীতিবিদ, রাজনীতি করতে গেলে একসাথে মিশতে হয়, তারা একটা দলের মধ্যে দিয়ে, একটা শৃঙ্খলার মধ্যে দিয়ে থাকে, যেভাবে হোক দলীয় দলগুলোকে অনেক অভিযোগ থাকলেও একটা তো সমাজে চলতে হয়।
ডক্টর ইউনূস সাহেব, ওনার তো কোনো রাজনৈতিক দল নাই। এই বৈষম্য বিরোধীরাও আটকা কবিরাজ, এদের ঝড়ে বক মরেছে, মানে এদের কোনো রাজনৈতিক সেই কমিটমেন্ট নাই। তারা এই যে দশটা মাস এগারোটা মাসকেই তারা লুফে নিয়েছে যে এই সময়টার মধ্যে যা কামাইতে পারি ভাই। একটা উপজেলায় একটা ইউনিয়নে মাটির একটা রাস্তা হবে এক লাখ সত্তর আশি হাজার টাকা বরাদ্দ, সেই রাস্তার জন্য প্রথমে বিএনপি নেতা তদবির করে এক ইউনিয়ন পর্যায়ের নেতা সেই রাস্তার কাজটা তার হাতে আসে নাই, ওইখানে গিয়ে বৈষম্য বিরোধীরা ঢুকছে, সমন্বয়করা ঢুকা বলে ভাই আপনি তো বললেন না, আমাদের একটু সাইড দেন, কাজটা আমরা নিয়ে আসি। মানে দেশ পরিবর্তন, নতুন বন্দোবস্ত, এখন মাটি কাটা পর্যন্ত গিয়ে ঠেকছে। এই হলো অবস্থা। চট্টগ্রাম ক্লাবে কেউ কি টাকা চেয়েছিল? কেউ কি এক কোটি টাকা দাবি করেছিল যে নির্ঝঞ্ঝাট বিয়েটা হয়ে যাবে, বনিবনা হয় নাই, এরকম কিছু হয়েছিল? সেই বনিবনা বা টাকার পেমেন্টটা টাইমলি হয় নাই বলে পরে একটা তুগলকি তুলকালাম কাণ্ড হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান পূর্ণিয়া।